ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা, আপনি এটার মাধ্যমে ভয় দেখাবেন তাকে যে আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, তারে শুধু সতর্ক করুন। এই জাতীয় কূটকৌশলী চক্রান্তকারীদেরকে ভয় করানোর, ভয় দেখানোর দরকার নাই। এরা আজকে মনের ভিতরে একটা গোপন রেখে আপনার কাছে তারিখ জানতে চায়, আপনি বলেন এটা দিন তারিখ আল্লাহর কাছে। আপনি শুধু ভয় দেখান তাদেরকে যারা আখেরাতে দাঁড়ানোর ব্যাপারে ভয় করে কাকে? আল্লাহ। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সেদিন এই জাতীয় নাফরমানরা যখন কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবে, তখন তারা বুঝবে দুনিয়ার মজা ছিল মাত্র এক সকাল বা এক বিকালের। ওদের কাছে তখন মনে হবে তারা দুনিয়াতে এক সকাল বা এক বিকাল কাটাইছে, এর চাইতে বেশি কাটায় নাই, এমন তাদের কাছে মনে হবে। কিন্তু এখন তারা বুঝতেছে না। আপনি তাদেরকে বোঝান যারা পরকাল বুঝতে চায়, শিখতে চায়, আর আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় কইরা আল্লাহরে সত্যিকারের রব বলে স্বীকার করে তার গোলাম হতে চায়, তাদেরকে আপনি ভয় দেখান।